মাত্র আশি টাকা।
বড় বড় সন্দেশ তো ভাই।
হ্যাঁ, বাংলাদেশের এক নম্বর ললি এটা। এটা হলো পাঁচ টাকা ডেয়ারি মিল্ক, দুই টাকা চকচকটা, নারকেলে নব্বই টাকা চল্লিশ পিস, প্রচুর তেল, একবারে পরিপূর্ণ তেলের। দুধের ট্রফি আছে, এটা হলো একশো পাঁচ টাকা।
হুম,
একটা নতুন আইটেম আসছে, এটাও একশো পনেরো টাকা। গাটটা যে অনেকে এটারে বাদাম পাপড়ি বলে, পাঁচ টাকা চকচকটা, এটা আরো আরো বেশি লাভ, এটা মাত্র দুইশো পঁচিশ টাকা। এক টাকার ক্যান্ডিগুলি আছে, দেড়শো পিস থাকবে, তিনশো টাকা বিক্রি।
টাকা এক টাকা রকম কিনে।
জি জি, এই কোনটা কিন্তু আগের ভিডিওতে আমি দিচ্ছি একশো টাকা রেট, কিন্তু আমি এখন কমিয়ে আনছি মাত্র নব্বই টাকা,
এই পুরা জারটা হলো দুইশো সত্তর টাকা।
সত্তর। আমি দুই নম্বর মাল আমার দোকানে আমি রাখি না, দুই নম্বর মাল বেচি। হজমিগুলো আছে, টেস্টি হজমি, এটা হলো পাতাটা কিংলং জয়, এটা বর্তমানে রেট, এটা সব জায়গায় রেট বাড়ছে। কুরিয়ার মাধ্যমে অবশ্যই নিতে পারবে।
কয়দিন মিনিমাম এই দামটা থাকবে?
এই দেখবে কমসে কম তো পনেরো দিন থাকবে। ডিজনি ললি, এটা কয়েকটা ফ্লেভার হয়, কয়েকটা ফ্লেভার।
আরে ভাই, এটা যে কি ব্যাপক চলে, সব মালেই তো মোটামুটি আগেরটা থেকে কমাচ্ছেন।
এই দেখেন প্লে তিরিশ পিস থাকে। জি জি, সেন্টার ফুড আছে, সেন্টার ফ্রেশ, এগুলো সব কিছু আছে, পারবেন।
হুম হুম ভাই, এই যে ব্রাশ আইটেম আছে, এগুলো তো সব দোকানেই চলে, এগুলো তো আপনার কাছ থেকে পাইকারি দামে নিতে পারবে।
লিচু আছে, সব দোকানে চলে, আমার থেকে নিতে পারবে। সরিষার তেল কিন্তু খুব ভালো চলতেছে।
একশো পঞ্চাশ টাকা বক্স সহ,
এক মাসের ভিতরে যদি না চলে, ডেট থাকা অবস্থায় আপনি ব্যাগে দিয়ে অন্য মাল নিতে পারবেন। লটারি খেলনাটা এখন সুন্দর সুন্দর ঘড়ি দেওয়া আছে, পিস্তল দেওয়া আছে। এই যে
দুইশো গ্রাম চকলেট কত? একশো একশো চল্লিশ টাকা কেনা।
একশো চল্লিশ টাকা মাত্র। এই যে এই যে লাইট জ্বলবে দেখেন,
কি অবাক করা! হ্যাঁ, খাবারও আছে, লাইটও জ্বলবে। এক প্যাকেটের দাম তেরো টাকা, আঠারো পিস।
আঠারো পিস মাত্র তেরো টাকা।
আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশের ফুড আইটেমের মধ্যে বৃহত্তম মার্কেটই হচ্ছে চকবাজার। চকবাজার বেগম বাজার থেকে আজকের ভিডিও। আজকে আমরা চলে আসছি হাজি স্টোরে, যেখানে আপনারা সকল ধরনের ফুড আইটেম পাবেন এবং স্টেশনারি আইটেম পাবেন, যেখান থেকে আপনারা এই আইটেমগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন। চৌষট্টি জেলা থেকে কুরিয়ারে কন্ডিশনের মাধ্যমে মাল নিতে পারবেন। সরাসরি চলে যাবো হাজি স্টোরের অনার কাছে। আমার ভাই আছে, যিনি আগেও আমাদের কাছে ভিডিও দিছে। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। মানিল ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই, এবার নাকি সবচেয়ে চমৎকার প্রাইস দিবেন বলছেন, শুরুতে কি দেখাবেন?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমি শীতের আইটেমগুলি দেখাচ্ছি। এই লালুগুলি আছে, যেমন সাদা আছে, কমলা আছে, বিভিন্ন কালার আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা চল্লিশ পিস থাকবে, আপনার প্রাইস হবে মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা।
ও কয় পিস টাকা এই নাড়ু এগুলো? হ্যাঁ, একশো টাকা।
খুচরা দোকানদার বেচবে দুইশো টাকা, আর ওনারা একশো তিরিশ টাকা করে দিবে, তো হিউজ পরিমাণ লাভ থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দোকানদারদের একশো তিরিশ টাকা করে দিবে, ঠিক আছে।
জি জি জি, আমাদের কাছ থেকে একশো।
তারপরে কালার কটা?
কালার আছে তিন চারটা আছে, তিন চারটা কালার আছে।
তিন চারটা কালার হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপরে
তার গুড়ের লালুটা, এটা আমি দিচ্ছি মাত্র প্রাইস নব্বই টাকা, নারকেলে নব্বই টাকা চল্লিশ পিস।
নারকেলের চল্লিশ পিস থাকবে নব্বই টাকায়।
জি, দুশো টাকা বিক্রি, আর ওনারা একশো চল্লিশ টাকায় দিবে
হ্যাঁ আচ্ছা, দুইশো টাকা বিক্রি, একশো চল্লিশ টাকা দোকানদাররা দিবে। আপনি রাখতেছেন কত?
দোকানদার, মাত্র নব্বই টাকা, মাত্র নব্বই টাকা।
নব্বই টাকা, পঞ্চাশ টাকা একটাতে লাভ।
জি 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 জি।
আচ্ছা, তারপরে হুম দেখি একটু।
তিলের লাড়ু এইখানে চল্লিশ পিস থাকবে, আমার প্রাইস হলো একশো টাকা, মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা বিক্রি, দুশো টাকা আমার কাছ থেকে একশো টাকা কিনবে।
হুম, একশো টাকা আপনার কাছ থেকে কিনবে একশো টাকায়।
জি, বিক্রি হলো দুশো টাকা, দুশো টাকা ওনারা ওনারা একশো তিরিশ টাকা করে দিবে, ভালো লাভ হবে।
আচ্ছা, আর বিক্রি দুইশো টাকা। আর দোকানদারদের দিবে কত? একশো তিরিশ টাকা দিবে। হ্যাঁ,
তারপর আপনার আছে এই যে বাদাম, এটা বাদামিটা আপনার এটা পড়বে হলো একশো পাঁচ টাকা, চল্লিশ পিস দুশো টাকা বিক্রি, দোকানদার দিবে একশো পঁচিশ টাকা।
হুম, আচ্ছা, হুম, দোকানদারদের একশো পঁচিশ টাকা দিবে।
তাহলে হ্যাঁ একশো পঁচিশ টাকা ভালো লাভ।
এখন কথা হচ্ছে ভাই, অনেকে আছে যারা বেকার আছে কিন্তু অন্য কাজের পাশাপাশিও মার্কেটিং করতে চায়, একটা দিন দুদিন সময় পায়, ঠিক আছে, তারা যদি আপনার কাছ থেকে এই আইটেমগুলো নিয়ে শুরু করতে চায়, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে না এসে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে না?
জি, কুরিয়ার মাধ্যমে অবশ্যই নিতে পারবে।
হুম,
আমরা পৌঁছান পর্যন্ত দায়িত্ব আমাদের, পুরো ছষট্টি জেলায় আমাদের মাল পৌঁছে যায় এবং পৌঁছা পর্যন্ত আমাদের দায়িত্ব।
আচ্ছা, যারা আসতে পারবে না তারা তো আপনার কাছ থেকে কন্ডিশনের মাধ্যমে মাল নিতে পারবে, সারা দেশ থেকেই তো কন্ডিশনে মাল নেয় এখন।
জি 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 নিতে পারবে, নিতে পারবে।
আচ্ছা ঠিক আছে, আমরা একটু দেখাই তাহলে। হ্যাঁ, এটা এটা কত বললেন?
জি, এটা হলো আপনার একশো পাঁচ টাকা,
একশো পাঁচ টাকা। দোকানদার একশো তিরিশ টাকা বিক্রি করবে নাকি?
একশো তিরিশ টাকা, আর খুচরা দোকানদার বিক্রি করবে দুশো টাকা।
ঠিক আছে।
তারপরে যে তিলেরটা আছে, এটা এখন অনেক চাহিদা, অনেক ভালো, এটাও একশো পাঁচ টাকা, এটাও একশো পাঁচ টাকা।
হুম হুম, আ সুন্দর তো তিলের। হ্যাঁ, একশো,
জি জি জি, একবার দেখেন প্রচুর তিল, একবারে পরিপূর্ণ তিলের,
আচ্ছা আচ্ছা, তিল একশো পাঁচ টাকা এটাও।
একশো পাঁচ টাকা, দুশো টাকা বিক্রি করবে।
হুম হুম, তারপরে
তারপরে আমি আসতেছি এই যে কদমা, বর্তমান কদমাটা হলো শীতের সিজন একবারে খুব জনপ্রিয়। এই কদমাটা বিভিন্ন কালার আছে, মাত্র পঁচাশি টাকা বিক্রি, দুশো টাকা চল্লিশ পিস।
পঁচাশি টাকায়। ঠিক আছে, তারপরে
এই পুতুল ললিটা আছে আপনার চব্বিশ পিস থাকে, দেখেন অনেক বড় এবং কি তিন চারটা কালার আছে।
হুম, আচ্ছা,
এটা একশো পঞ্চাশ টাকা মাত্র আমরা রাখতেছি। ওনাদের বিক্রি যদি দশ টাকা বেচে দুশো চল্লিশ বিক্রি করবে, তবে এটা পনেরো টাকায় প্রযোজ্য বিক্রি, এটা অনেক বড় একটা মাল।
হুম হুম, ঠিক আছে,
এই একটা দুধের ট্রফি আছে, এটা হলো একশো পাঁচ টাকা, বিক্রি হলো দুশো টাকা।
হুম, আচ্ছা,
তারপরে আপনার আমি এই যে উপরেগুলি দেখাচ্ছি, এখানে কয়েকটা আইটেম আছে।
হ্যাঁ হ্যাঁ
এটা আইসক্রিম কাঠি বলা হয়, এটা হলো একশো পঁয়ত্রিশ টাকা, পঞ্চাশ পিস, আড়াইশো টাকা বিক্রি,
হ্যাঁ হ্যাঁ, একশো পঁয়ত্রিশ টাকা পঞ্চাশ পিস, একশো পঁয়ত্রিশ টাকা কিনে আড়াইশো টাকা বিক্রি।
আড়াইশো টাকা বিক্রি। তারপরে এটা রসবড়ি বলা হয়, পঞ্চাশ পিস, মাত্র একশো পনেরো টাকা আমি নিচ্ছি।
হুম হুম, আচ্ছা,
বাজারে কিন্তু একশো বিশ পঁচিশ এরকম বিক্রি হয়, আমি একশো পনেরো টাকা নিচ্ছি, বিক্রি হবে হলো আড়াইশো টাকা।
বিক্রি হয়। হ্যাঁ,
এই একটা নতুন আইটেম আসছে, এটা আপনার হলো একশো, এটাও একশো পনেরো টাকা, এটা পঞ্চাশ পিস দুশো টাকা বিক্রি।
আড়াইশো টাকা। হুম, একশো পনেরো টাকা। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, অ্যাভেলেবেল না, তাই না?
এই এই চকলেটগুলো নতুন আসছে, এটা সব দোকান এখনো এটা আসে নাই, অ্যাভেলেবেল না। জি, এখানে আসেন, এই যে এটা গাছটা যে অনেকে এটারে বাদাম পাপড়ি বলে, এটা মাঝখান দিয়ে একটু রেট বাড়ছিল, এখন আবার কমে গেছে, এখন একশো পঁয়ত্রিশ টাকা, মাঝখান দিয়ে একশো পঞ্চাশ ছিল এখন।
হ্যাঁ হ্যাঁ, তারপরে হুম, আচ্ছা, অনেকের কারখানা আছে, হ্যাঁ, ধরেন মাল বিক্রি করতে চায়, আপনারা তো যেহেতু পাইকারি মানে হচ্ছে বিক্রি করেন, তাহলে কারখানার দোকানদার মানে কারখানা মালিকরা যদি আপনার সাথে যোগাযোগ করে মাল দিতে চায়, আপনি ওনার মালটা বিক্রি করে দিতে পারবেন না?
জি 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 অবশ্যই দিতে পারবো, হান্ড্রেড পার্সেন্ট দিতে পারবো।
আচ্ছা, যেহেতু এইখান থেকে সারা দেশে চড়ায়।
আমি যেহেতু আমি কয়েকটা কয়েকটা মালের ডিলার, আমি ওনারা যদি ডিলারশিপ দিতে চায় আমি নিব, বিক্রি করতে পারবো, কোনো সমস্যা নেই।
হ্যাঁ ঠিক আছে, আমরা এরপরে কি দেখব?
তারপরে এই যে এই নতুন আরেকটা চকলেট আছে, এটাকে আপনার লিচু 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 কাঠি বলে, এটা একবার লিচুর মতো, হ্যাঁ, এটাও আপনার একশো পঁয়ত্রিশ টাকা, আপনি বিক্রি হবে হলো আড়াইশো টাকা।
হুম, একটু নেন দেখি আমাদের হাতে, দেখি কিরকম লিচু কাটে। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, তারপরে
আরেকটা আছে, এটাকে বলে বিস্কুট কাঠি বলে, এগুলি সব শীতের শীতের আইটেমগুলি, বিস্কুট কাঠিগুলি, এটা আপনার একশো পঁয়ত্রিশ টাকা, বিক্রি হবে আড়াইশো টাকা, পঞ্চাশ পিস আছে।
বিস্কুট কাঠি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর আপনার দোকানদাররা কত বিক্রি করবে?
দোকান দোকানদাররা ওনারা চল্লিশ টাকা লাভে দিবে, যথেষ্ট।
দোকানদারদের কাছে কত বিক্রি করবে? চল্লিশ টাকা।
দুই টাকার চকচকটা আমি রাখবো হলো বিরানব্বই টাকা, বিরানব্বই টাকা, ওনারা দুইশো টাকা বিক্রি করবে, অনেক লাভ।
হুম হুম, দোকানদারদের কাছে
জি, আর আপনি দোকানদারের কাছে একশো তিরিশ টাকায় দিবে, একশো তিরিশ টাকা দেবে, তাহলে উনি আটত্রিশ টাকা লাভ থাকতেছে প্রতি ডিব্বা, এক কার্টনে অনেক টাকা।
একশো তিরিশ টাকা দিবে। আচ্ছা ঠিক আছে। আচ্ছা,
পাঁচ পাঁচ টাকা চকচকটা, এটা আরো আরো বেশি লাভ, এটা মাত্র দুইশো পঁচিশ টাকা, বিক্রি হবে পাঁচশো টাকা, একশো পিস।
দুশো পঁচিশ টাকা কেনা, পাঁচশো টাকা খুচরা বিক্রি। আর দোকানদারদের কাছে
ওনারা ওনারা বিক্রি করবে হইলো তিনশো টাকা দিতে পারবে একেবারে অনায়াসে, দুশো পঁচিশ টাকা কিনে তিনশো টাকা অনায়াসে দিতে পারবে।
অনায়াসে দিতে পারবে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
জি, ও প্রচুর লাভ।
হুম
এক টাকার ক্যান্ডিগুলি আছে, দুশো পিস থাকে, এই যে এক টাকা বিভিন্ন ফ্লেভার আছে, অনেকগুলি ফ্লেভার আছে।
হুম হ্যাঁ,
আপনার মাত্র আমি রাখতেছি খালি পঁচানব্বই টাকা।
পঁচানব্বই টাকায়।
আর দোকানদারদের কাছে দিবে এলো একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ, ওনারা দুশো টাকা বিক্রি করবে। আর এই যে পালস, এখানে পালস কয়েক ধরনের পালস আছে।
আচ্ছা, হ্যাঁ। হুম হুম
আপনার একটা পালস আছে মাত্র একশো বারো টাকা, একটা একশো দশ টাকা, একটা একশো পনেরো টাকা, এক বয়ম দেড়শো পিস, দেড়শো পিস।
হুম এক বয়ম একটু হাতে নেন দেখি। হুম
জি জি, কয়েকটা কোম্পানিতে একটু ওয়ান টু থ্রি সিরিয়াল আছে আর কি, একটা একশো দশ টাকা, একটা একশো বারো টাকা, একশো একটা একশো পনেরো টাকা।
হুম
তো আমি কাস্টমার ভাই দেড়শো পিস থাকবে, দেড়শো পিস থাকবে, তিনশো টাকা বিক্রি।
আর কয় পিস থাকে? দেড়শো পিস থাকে। এক টাকারও কম কিনে।
জি জি জি, অনেক লাভ, অনেক লাভ।
হুম
এটা পালস, তারপর আপনি লাভ ক্যান্ডি, কফিকো, কয়েকটা ফ্লেভার আছে।
হুম আচ্ছা আচ্ছা,
তারপর এই যে একটা কোন, এই কোনটা কিন্তু আগের ভিডিওতে আমি দিচ্ছি একশো টাকা রেট, কিন্তু আমি এখন কমিয়ে আনছি মাত্র নব্বই টাকা।
নব্বই টাকা।
চব্বিশ পিস দুশো চল্লিশ টাকা বিক্রি হবে, মাত্র নব্বই টাকা।
ওকে, ঠিক আছে।
আমি কমিয়ে দিলাম কাস্টমারদের জন্য।
তারপরে নেক্সট।
নেক্সট ললিপপটাই দেখাচ্ছি।
হুম একটু নামান দেখি।
এই ললিপপটা খুবই সুস্বাদু, খুবই ভালো, প্রেম কোম্পানির।
হুম
এটা রাখতেছি হলো দুইশো সত্তর টাকা, সত্তর পাঁচশো টাকা বিক্রি,
দুইশো, এই পুরা জারটা হলো দুইশো সত্তর টাকা।
সত্তর।
আর দোকানদারদের কাছে বিক্রি করবে কত?
জি, দোকানদারদেরকে বিক্রি করবো হইলো আড়াইশো টাকা বিক্রি করবো, সরি সাড়ে তিনশো টাকা, সাড়ে ওনারা পাঁচশো টাকা বেচবে, পাঁচশো টাকা খুচরা বিক্রি করবে, পাঁচশো টাকা।
আচ্ছা, দুইশো সাড়ে তিনশো টাকা বিক্রি করবে, পাঁচশো টাকা খুচরা বিক্রি করবে। দুইশো সত্তর টাকা কিনা, পাঁচশো টাকা বিক্রি।
আর এই যে ফুল ললি, গাছ ললিটা, এটা এটা দেখেন, এটা এটা রেটও দুইশো সত্তর, ছিয়ানব্বই পিস থাকবে।
ঠিক আছে। হুম হুম হুম
ওনারা আড়াইশো, সাড়ে তিনশো, তিনশো ষাট অনায়াসে দোকানদার কাছে দিতে পারবে, ওনারা চারশো আশি টাকা বিক্রি করবে, ছিয়ানব্বই বিক্রি।
চারশো আশি টাকা বিক্রি করবে।
জি, খুবই ভালো এক নম্বর।
হ্যাঁ হ্যাঁ,
আমি দুই নম্বর মাল আমার দোকানে আমি রাখি না, দুই নম্বর মাল বেচি না। অনেক দোকানদার ইউটিউব করছে একেবারে কম দামি মাল নিয়ে, অনেক দেখা যায় অনেক রেটও কমে দিছে কিন্তু মাল ভালো না। তো আমি বলবো কাস্টমার,
না নিম্নমানের মাল হলে তো রেট কমে যাবে অটোমেটিক,
হ্যাঁ রেট অটোমেটিক কমে যাবে। তো আপনারা সবাই দেখবেন যে আমার মালের মানগুলি কেমন, সেটা আপনারা দেখবেন, যাচাই করে নেবে।
যাচাই করে তারপর নেন।
তারপরে এই যে আমার যে যে হজমিগুলো আছে, টেস্টি হজমি, এটা হলো পাতাটা, এই পাতাটা হলো কার্টন পড়বে হলো মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মানে তিরিশ টাকারও কম, একশো সরি তিরিশ টাকারও কম পড়ে।
হুম ঠিক আছে।
আর তাই এই যে এটা হলো বোতলেরটা, বোতলেরটা আপনার পড়ে হলো ষাট টাকা পড়ে মাত্র, বিক্রি কিন্তু একশো বিশ টাকা, ডবল ডবল লাভ।
হ্যাঁ আচ্ছা, হুম হুম ঠিক আছে।
এই যে কিংলং জয়, এটা বর্তমানে রেট, এটা সব জায়গায় রেট বাড়ছে।
হুম,
এটা রেট ছিল আগে হলো দুশো তিনশো চল্লিশ টাকা ছিল, এখন রেট হয়েছে তিনশো সত্তর টাকা।
আচ্ছা, এই যে দাম বেড়ে গেছে, হ্যাঁ, এরকম এখন কত হচ্ছে, আবার কিছু মালের দাম কমছেও, তো দাম কিন্তু এগুলো পরিবর্তন হয়, দাম বাড়ে কমে।
এটা দাম বেড়ে গেছে, কিছু মালের দাম কমছেও, পরিবর্তন হয়।
সুতরাং যখনই আপনি নিবেন তখন যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন।
জি জি জি
বাইক স্ক্রিনশট দিয়ে ছবি পাঠাইলে বলে দিবেন না রেটটা।
জি জি অবশ্যই বলে দেবো, হান্ড্রেড পার্সেন্ট বলে দেবো।
আর এখন আজকের এই ভিডিওর জন্য কয়দিন মিনিমাম এই দামটা থাকবে?
এই দেখবে কমসে কম তো পনেরো দিন থাকবে এটা,
পনেরো দিনের মধ্যে এক টাকা দাম বাড়বে না।
না এক টাকা বলবে না। আমি ডেয়ারি মিল্কগুলি দেখাচ্ছি, এটা হলো পাঁচ টাকা ডেয়ারি মিল্কটা, এটা আপনি পড়বে হলো ছাপ্পান্ন টাকা পঁচিশ পয়সা।
হ্যাঁ, হুম,
ওনারা পঁচাত্তর থেকে আশি টাকা দিবে দোকানদারদেরকে, আর দোকানদার একশো বিশ টাকা কিনা পড়বে।
মানে ছাপ্পান্ন টাকা পঁচিশ পয়সা কিনা।
জি, খুবই ভালো মানের।
আচ্ছা, হুম, পাঁচ টাকাটা
এটা হলো পাঁচ টাকারটা। আর এই দশ টাকারটা পড়বে হলো আপনার পঁচানব্বই টাকা, বিক্রি আসবে দুইশো চল্লিশ টাকা, অনেক লাভ, দুইশো চল্লিশ টাকা বিক্রি।
পঁচানব্বই টাকা কেনা, দুইশো চল্লিশ টাকা বিক্রি, ঠিক আছে, দশ টাকা করে এটা।
জি, দশ টাকারটা।
হ্যাঁ,
তারপরে বিশ টাকারটা আছে হলো, এটা পড়বে হলো একশো তিন টাকা, মাত্র একশো তিন টাকা বিক্রি দুইশো চল্লিশ টাকা, দুইশো চল্লিশ টাকা, একশো তিরিশ চল্লিশ দিবে যথেষ্ট।
একশো তিন তিন টাকা, দুইশো চল্লিশ টাকা। দোকানদারদের কত দিবে? একশো তিরিশ চল্লিশ। আচ্ছা, যথেষ্ট। হ্যাঁ, তারপরে
জি, তারপরে আমি দেখাচ্ছি এই যে এই একটা, এই যে ডিজনি ললি, এটা কয়েকটা ফ্লেভার হয়, কয়েকটা ফ্লেভার।
হুম, আরে ভাই, এটা যে কি ব্যাপক চলে, মানে অবিশ্বাস্য চলাচলে যেখানেই রাখে।
এই দেখেন ফ্লেভার দেখেন আপনি, এটা এখন বাংলাদেশের সেরা। এই দেখেন কয়টা আইটেম আমি, জি
এই মুহূর্তে সেরা, মানে আমি যতগুলোই দেখছি সবচেয়ে সেরা হচ্ছে এই মুহূর্তে এই আইটেমটা, তাই না ভাই?
জি বাংলাদেশের এক নম্বর ললি এটা।
আচ্ছা, এই যে আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটার দাম কত?
জি, এটা হইলো দুইশো পনেরো টাকা মাত্র, একুশ পিস থাকে, দশ টাকা সামথিং কিনা, গায়ের রেট তিরিশ টাকা।
আচ্ছা, দুইশো একুশ পিস টাকা। আচ্ছা, দুইশো পনেরো টাকা, দশ টাকা কিনা, তিরিশ টাকা বিক্রি।
প্রচুর লাভ, প্রচুর লাভ, তিরিশ টাকা গায়ের রেট।
আচ্ছা, এটা গেল। হ্যাঁ, সিরিয়াল ধরে সিরিয়াল ধরে আমরা দেখাই ভাই, অনেক আইটেম আছে, আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকেন।
জি দেখাচ্ছি আমি।
এই যে দেখি, এটা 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 দেখি,
জি, এই কয়েকটা ফ্লেভার একই রেট।
এটা কত ধরেন? এটাও দুইশো পনেরো টাকা।
হ্যাঁ, ফ্লেভার কয়েকটা, এটা দুইশো পনেরো টাকা।
এই যে একটা আমরা মোরগ দেখতে পাচ্ছি, এটা দুইশো পনেরো টাকা, অনেক ফ্লেভার আর কি।
এই যে মোরগ, মোরগ ফ্লেভার, হ্যাঁ এটাও দুইশো পনেরো টাকা। হ্যাঁ, ফ্লেভার কয়েকটা আছে এবং কালার কয়েকটা আছে, কয়েকটা আছে।
হ্যাঁ, ঠিক আছে, ওকে।
এই দশ দশ টাকার আরেকটা মাল আছে, এই যে আপনারা দেখেন দশ টাকার আরেকটা মাল, এটা মাত্র একশো পঁচাশি টাকা।
হুম, ও লাভ ক্যান্ডি। হ্যাঁ
হ্যাঁ, এটা এই যে I love you দেওয়া আছে, এটা বাংলাদেশের এক নম্বর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা দশ টাকা বিক্রির মাল, একশো পঁচাশি, ওনাদের বিক্রি আসবে তিনশো টাকা, তিনশো টাকা।
এই দেখেন এখানে হচ্ছে হ্যাপি হ্যাপি হ্যাঁ বার্থডে।
এই যে পাঁচটা ফ্লেভার আছে।
হ্যাঁ, ও আচ্ছা, ঠিক আছে ঠিক আছে,
জি জি, পাঁচটা ফ্লেভার আছে, এক একটার এক এক রকম স্বাদ। তারপর আমি সন্দেশে যাচ্ছি। এই সন্দেশটা, বয়ম সন্দেশটা দেখেন চল্লিশ পিস, দুইশো টাকা বিক্রি, আমি রাখছি মাত্র আশি টাকা।
বড় বড় সন্দেশ তো ভাই।
হ্যাঁ, আগের ভিডিওতে কিন্তু নব্বই টাকা বলা আছে, এখন আমি দশ টাকা কমিয়ে দিয়েছি, আশি টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে শুধু আশি টাকা এই বয়মটার দাম।
জি জি, বিক্রি দুইশো টাকা, দুইশো টাকা খুচরা বিক্রি।
আর বিক্রি আছে কত? আচ্ছা, খুচরা বিক্রি দুইশো টাকা, আশি টাকা কিনে দুইশো টাকা বিক্রি করবে, একশো তিরিশ টাকা পাইকারি দিবে।
জি, ওনারা একশো তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকায় দিবে। জি, এই কেডি কাপটা মাত্র একশো টাকা।
হুম,
একশো টাকার মাল যদি আড়াইশো টাকা বিক্রি হয়, বারোশো টাকা কার্টন।
এটা আচ্ছা আড়াইশো টাকা বিক্রি, একশো টাকা কিনে আড়াইশো টাকা বিক্রি।
জি জি, পঞ্চাশ পিস থেকে আড়াইশো টাকা বিক্রি, মাত্র একশো টাকা। জি জি, আগের ভিডিওতে একশো পাঁচ বলা আছে, আমি পাঁচ টাকা কমিয়ে দিছি, দর্শকদের জন্য, জি কাস্টমারের জন্য।
হুম, ওকে, এরকম ভিডিও কেউ বানাইতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের ষোলো নাম্বারে, হ্যাঁ, এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা মালের অর্ডার করতে পারেন।
অবশ্যই অবশ্যই, জি জি
এখন তো অনলাইনের যুগ, তাই না ভাই? এর আগে তো আপনারা ভিডিও দিছি, কেমন সেল করলেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক ভালো, অনেক অনেক সারা দেশ থেকে অনেক।
অনেক রেসপন্স হয়েছে না সারা দেশ থেকে?
এখন আমার কাস্টমারগুলো সব বাধা হয়ে গেছে, এখন কোথাও আর যাচাই করে না, সরাসরি আমাকে মেমো করে টাকা ব্যাংকে পাঠিয়ে দিচ্ছে, আমি মাল পাঠিয়ে দিচ্ছি, এরকম চলছে।
মাশাআল্লাহ, এরকমই তো চাই, যোগটা যেহেতু অনলাইনের, ঠিক আছে?
জি জি আরেকটা কোন আছে, এটা একবার নাম্বার ওয়ান কোন, এক নাম্বার ওয়ান কোন, এটা আপনার চোদ্দ পিস থাকে, মাত্র পঁচাশি টাকা কিনা পড়বে, একশো চল্লিশ টাকা খুচরা বিক্রি হবে।
হুম, আচ্ছা, হুম হুম,
এটা একবার নাম্বার ওয়ান কোন, মাত্র পঁচাশি টাকা, মাত্র পঁচাশি টাকা।
কিনা কত? পঁচাশি টাকা কেনা। আচ্ছা, তারপরে?
আমি আর তারপরে এই যে একটু একটু খেলনার দিকে যাচ্ছি, যে ক্যান ক্যান্ডিটা, এটা রেট মা আগে ভিডিওতে বলছি আমি নব্বই টাকা, না এটা পঁচাশি টাকা, পাঁচ টাকা আমি কমিয়ে দিলাম, তিরিশ পিস থাকে।
হুম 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 হুম, সব মালেই তো মোটামুটি আগেরটা থেকে কমাচ্ছেন, এটা কি ব্যবসা ভালো হওয়ার কারণে?
জি জি আমি আমি কমিয়ে দিচ্ছি অবশ্যই অবশ্যই। আমি যদি একটু সামান্য লাভ করলাম, সেল বেশি করলাম, এটা হলো আমার নিয়ম, এটা হলো আমার নীতি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঠিক আছে।
তারপরে এই যে আইসললি টলি এখন শীতে একটু কম চলে, যারা নেবেন নিতে পারবেন, সমস্যা নাই, গরমে ভালো চলবে।
আচ্ছা আচ্ছা, গরমে তো ভালো চলবে, তখন অনেক মাল আসবে।
হ্যাঁ এখন রেটও কম আছে, আপনারা নিতে পারবেন।
আচ্ছা, একটা মজার বিষয় আমি দেখাতে চাই।
জি
ওনার এই যে এত বিশাল একটা দোকান, অনেক আইটেম রাখছে, মূলত ওনাদের গোডাউনে মাল থাকে বেশি, তাই না আপনাদের?
জি জি সম্পূর্ণ গোডাউনে থাকে এগুলো।
হ্যাঁ, কিন্তু তারপরও আমি এখানে এই যে দেখেন, যেসব দোকানগুলোতে এই আইটেমগুলো চলে তারা কিন্তু এই ব্রাশ আইটেমগুলো রাখে।
এই একটা আইটেম দেখেন বর্তমান চোখ, এই যে চোখটা দেখেন চায়না, এই মালটাও আমার কাছে আছে, এটা এখন পিওর পরিমাণ, এটা খুচরা বিক্রি নয়শো টাকা, তিরিশ টাকা পিস, তিরিশ টাকা বিক্রি, বিক্রি নয়শো টাকা, আর আমার থেকে কিনবে হলো বরাবর পাঁচশো টাকা, চারশো টাকাই লাভ, চারশো টাকা লাভ থাকবে।
আচ্ছা, একটু দেখি চোখটা একটা নামান দেখি। এক একটা তিরিশ টাকা বিক্রি। হ্যাঁ, পাঁচশো টাকা কিনবে, চারশো টাকা লাভ। আচ্ছা,
তারপরে এই যে সেন্টার ফুড আছে, সেন্টার ফ্রেশ, এগুলো সব কিছু আছে।
হুম হুম,
সেন্টার ফুডের রেটও এখন কমেছে, হ্যাঁ রেট কমছে।
কমছে একটু নেন দেখি কত কমছে, একটু দেখাই।
এই যে একশো দশ পিস আপনার মাত্র একশো সত্তর টাকা।
কি বলেন এটা, দেখি একটু।
জি আগে নব্বই পিস একশো সত্তর বিক্রি করছি, এখন একশো দশ পিস একশো সত্তর, জি
একশো দশ পিস মালও বাড়ছে, দামও কমছে। একশো দশ পিসের দাম সেন্টার ফুট হলো সত্তর টাকা, একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা। জি জি বিক্রি আড়াই দুইটা পাঁচ টাকা বিক্রি করবে, একটা তিন টাকা বিক্রি, অনেক লাভ, অনেক লাভ, অনেক লাভ।
আর আপনার বিক্রি কত আছে? দুইটা পাঁচ টাকা। আচ্ছা আচ্ছা, ভালো লাভ আছে। হ্যাঁ, সেন্টার ফুড।
এই যে একটা মাছ খেলনা, এই খেলনাটা কিন্তু আগে একশো দশ টাকা দেওয়া ছিল, এখন হইলো আপনার বরাবর একশো টাকা, একদম আমি দশ টাকা কমিয়ে ফেলছি।
হুম, এখন কত? একশো টাকায়।
যদি আপনি নেন, কিন্তু মালের ডিমান্ড কিন্তু কমে নাই, দেখে নেন আপনারা অরিজিনাল আগে যা দেখাইছি তাই, জি সেম টু সেম।
ঠিক আছে। হুম, সেম টু সেম। হ্যাঁ হ্যাঁ,
এই যে আরেকটা মাল আছে, এটাও একশো দশ টাকা ছিল, এটাও বর্তমানে একশো টাকা।
হুম।
পারবেন, লিচু আছে, সব দোকানে চলে, আমার থেকে নিতে পারবে।
ভাই, এই যে ব্রাশ আইটেম আছে, এগুলো তো সব দোকানেই চলে, এগুলো তো আপনার কাছ থেকে paikari দামে নিতে পারবে।
টেনিস বল, ব্লেড, কোস্টিপ, তারপরে ইনু সব।
হ্যাঁ হ্যাঁ,
এই যে তারপরে আমি সরিষার তেল দেখাচ্ছি, সরিষার তেল কিন্তু খুব ভালো চলতেছে। আগের ভিডিও দেখছেন সরিষার তেল কিন্তু রেট ছিল কম, সরিষার তেলে কিন্তু রেট বেড়েছে।
হুম,
কারণ আমি সত্য কথা বলবো, যে ধোঁকাবাজির ব্যবসা আমি করি না, দুই নম্বরই কথা আমি বলবো না।
বেড়েছে মাশাআল্লাহ।
তারপরে এখন ডবল বেশি লাভ আছে সরিষার তেল, তারপরে ডবল বেশি লাভ আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, এদিকে আচারও দেখতে পাচ্ছি অনেক আমরা, আচার
তারপর জি জি, এটা হলো বক্স, বক্স আচার, খুবই সুস্বাদু।
বক্স আচার। হ্যাঁ হুম, এক একশো পঞ্চাশ টাকা বক্স সহ।
এটা মাত্র একশো পঞ্চাশ টাকা, বিক্রি আসবে দুইশো চল্লিশ,
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
বক্স সহ, খুবই সুন্দর ঋতু আচার। এটা রাখলাম। একটা হলো ঝাড়ের আচার, একশো সত্তর, ষাট পিস তিনশো টাকা বিক্রি, মাত্র একশো সত্তর টাকা।
জাল আচার। হ্যাঁ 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 একশো সত্তর টাকা কেনা।
অনেক সুস্বাদু, যদি খারাপ হয় আপনি রিটার্ন দেবেন। আর আমার মাল এক মাসের ভিতরে যদি না চলে, ডেট থাকা অবস্থায় আপনি ব্যাগে দিয়ে অন্য মাল নিতে পারবেন, এটা আমি কথা দিলাম।
হুম, অন্য মাল নিতে হবে। আচ্ছা আচ্ছা,
কিন্তু ডেট ফেল করে আনবেন, আমি মাল নেব না।
ঠিক আছে।
আর একটা আচার, এই টেস্টি আচারটা, এটা আগে কিন্তু রেট দিচ্ছি একশো দশ টাকা, এখন রেট হলো একশো পাঁচ টাকা মাত্র, চল্লিশ পিস দুশো টাকা বিক্রি।
একশো দশ টাকা, একশো পাঁচ টাকা। হুম, ঠিক আছে।
যে আরেকটা এই যে ঋতু আচারটা, এই প্যাকেট আচারটা, এটা পড়বে পঁচাত্তর টাকা।
হুম হুম
আর এটা রেট কিন্তু বাড়ছে, আগে ছিল সত্তর টাকা, আর এখন পাঁচ টাকা বাড়ছে, পঁচাত্তর টাকা, চব্বিশ পিস দুশো চল্লিশ টাকা বিক্রি।
হুম, এখন পাঁচ টাকা বাড়ছে, বাড়লে হয়তো বা মালে ওই পাঁচ টাকা দশ টাকা এরকম।
সামান্য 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 বেড়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। তারপরে
তারপর এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে ফুটিংটা, এটা হলো ম্যাঙ্গোটা ফুটিংটা, আগে যা রেট তাই আছে পঁয়ত্রিশ টাকা, চারশো বিশ টাকা কার্টন।
পুডিং। হ্যাঁ, পঁয়ত্রিশ টাকা। হ্যাঁ, এগুলা রাখলে লাভ আছে, কারণ গরম পড়লে দাম বেড়ে যায় অনেক।
এটা এটা হলো লিচুর পঁয়ত্রিশ টাকা, লাভ আছে। হ্যাঁ, গরম আসলে দাম কিছু বাড়বে।
হুম হুম হুম।
তারপর আমার এই বড়ি আচারটা, এটা রেট আগে যা তাই বলছি তাই আছে ষাট টাকা, চব্বিশ পিস ষাট টাকা, একশো বিশ টাকা।
আচ্ছা, আপনার কাছে যে আসবে, আসা সঠিক লোকেশন কি, মানে সহজ করে বলেন।
জি, সহজ করে হইল হাজি স্টোর, ছেষট্টি নং ভোলা ম্যানশন, বেগম বাজার, চকবাজার, dhaka.
আর এখানে একটা চান্দা হোটেল আছে, নিউ চান্দা,
এক চান্দা হোটেলে এসে আমাকে ফোন দিলে, একেবারে কাছে চান্দা হোটেল, সবাই চিনে সবাই জানে। চান্দা হোটেলে ফোন দিলে আমি রিসিভ করব। আর আমার মার্কেটের উপরে অগ্রণী ব্যাংক, ভোলা ম্যানশন অগ্রণী ব্যাংক বললে সবাই দেখিয়ে দিব।
অগ্রণী ব্যাংক, যে কোন সবাই দেখা দিবে।
আর আমার হাজি স্টোর সবাই চিনে সবাই জানে।
আমি একটু দেখাই এই গলিটাতে, একটু গলিটা দেখাই দিই। এই দেখেন, এখানে কিন্তু সব ফুডের আইটেম আপনার।
যেগুলো এটা দেখাই দেয়,
এই যে দেখেন, এই যে এদিকে আইসা যদি গেটে এসে পেছনে তাকান, তাহলে পেছনে আসলেই কিন্তু দেখেন এই যে ভাইয়ের হাজি স্টোর, সুন্দর করে ভাই এখানে বসা থাকে।
এখানে বিদেশি মাল সব সব
আপনারা যে কোনো বিষয়ের জন্য ফোন দিবেন নাকি ভাই?
অবশ্যই। এই যে এখানে আর কিছু খেলনা আইটেম আছে, এই যে লটারিগুলি আছে, এই যে এই লটারি খেলনাটা এখন সুন্দর সুন্দর ঘড়ি দেওয়া আছে, পিস্তল দেওয়া আছে, মাত্র একশো দশ টাকা, দুইশো চল্লিশ টাকা বিক্রি।
আচ্ছা দেখাই। হ্যাঁ হুম, একশো দশ টাকা। আচ্ছা হ্যাঁ ঠিক আছে।
এটা এটা দশ টাকারটা, ভিতরে মার্বল আছে, আংটি আছে। তাই এ তারপরে এটা এটার ভিতরে আপনি খাবার আছে, খাবার আছে, একটা আংটি আছে, খুব দামি আংটি।
হুম হুম
তারপরে আপনার বেলুন আছে, এই একটা মার্বল আছে, লিচু আছে খাওয়ার।
হুম,
এটা এটা হলো মাত্র পঁচানব্বই টাকা, পঁচানব্বই টাকা।
পঁচানব্বই টাকা,
আর এই পাঁচ টাকারটা হলো মাত্র আশি টাকা, পাঁচ টাকারটা মাত্র আশি টাকা, এটা আপনি বিক্রি হইব দেড়শো টাকা, তিরিশ পিস।
দেড়শো টাকা। আচ্ছা
জি। তারপরে আমার এই যে ছাতাটা ডান কমান, এটা রেটও আগে কিন্তু একশো ষাট টাকা বলা হয়েছিল, এখন পাঁচ টাকা কমিয়ে দিয়েছি একশো পঞ্চান্ন টাকা, একশো পঞ্চান্ন বিক্রি তিনশো টাকা, তিরিশ পিস।
হুম হুম, একশো পঞ্চান্ন টাকা। হুম, ব্যবসা করলে দেখেন ছোট বড় সকল ব্যবসায়ীরাই কিন্তু এই মালগুলো নিতে পারেন বাইরের কাছ থেকে।
আর জি, আমার এই নতুন একটা হুন্ডা খেলনা আসছে, ভিতরে খাবারটা আছে জেমস, দেখেন কত সুন্দর হুন্ডা, দশ টাকা করে বিক্রি, তিরিশ পিস তিনশো টাকা বিক্রি।
হুম হুম হুম, আচ্ছা,
আমি রাখছি মাত্র একশো বিশ টাকা, একশো আশি টাকাই লাভ।
একশো বিশ টাকা কিনা। হ্যাঁ আচ্ছা,
তারপর এই ললিগুলো দেখেন পাঁচ টাকার, এখানে বড় ছোট আছে, এটা বড় সাইজেরটা, এটা রাখছে হলো ষাট টাকা, তিরিশ পিস ষাট টাকা, বিক্রি হলো দেড়শো টাকা।
হুম হুম ষাট টাকা। হ্যাঁ,
আরেকটা ছোট আছে, ওটা পঞ্চান্ন টাকা।
ওকে।
আরেকটা হচ্ছে কাঠি ললি, এটা হলো পঁচাত্তর টাকা, তিরিশ পিস পঁচাত্তর, বিক্রি দেড়শো, মানে অর্ধেক অর্ধেক লাভ, অর্ধেক অর্ধেক লাভ।
হুম আচ্ছা, ওকে, অনেক অনেক আইটেম আছে এখানে, ঠিক আছে।
আমি দেখাচ্ছি
দর্শক যারা প্রয়োজন বাইকে ফোন দিবেন।
অনেক অনেক অনেক। এই যে কাপসি চাটনি আছে, এরপরে এই যে এই যে ডিম খেলনাটা আছে, এই এই যে পঁচাশি টাকা, বিক্রি হইলো একশো পঞ্চাশ টাকা।
চাটনি আছে, হ্যাঁ ডিম খেলনা আছে।
তার এই লাপ্পা বল আছে, আপনার কিনা হলো মাত্র পঁচাত্তর টাকা, বিক্রি হলো দেড়শো টাকা।
ভিডিওটা না টেনে দেখবেন, কারণ হুম হুম ওকে, মনে রাখবেন প্রচারেই হচ্ছে প্রসার, কারণ আপনার ব্যবসা প্রতিষ্ঠান আপনি যদি প্রচার করেন অথবা বিজ্ঞাপন দেন তাহলে কিন্তু আপনার মানুষের কাছে ছড়িয়ে যাবে, ঠিক আছে।
এরকম বিভিন্ন বহুত আছে। মোয়া, জি, এই যে মোয়াটা, মোয়াটাকে কিন্তু আপনাকে ছিয়াশি টাকা বলা আছে, এখন মাত্র আশি টাকা, তিরিশ পিস আপনি দেড়শো টাকা বিক্রি, মাত্র আশি টাকা।
হুম আশি টাকা। এই যে শীতে, এই শীতে মোয়া কিন্তু ব্যাপক চলে, ঠিক আছে।
হ্যাঁ, এটা এটা শীতের মাল, জি জি,
এই মোয়া কিনা কত বললেন?
মাত্র আশি টাকা,
আশি টাকা মোয়া কিনা,
তিরিশ পিস তিন দেড়শো টাকা বিক্রি।
দেড়শো টাকা বিক্রি, ঠিক আছে, ছিয়াশি টাকা।
আগে কিন্তু ছিয়াশি টাকা, এখন ছয় টাকা কমিয়ে দিচ্ছি।
ওকে,
তারপরে এই কিছু এই জলপি আচার, জলপি আচারটা কিন্তু আগে রেট ছিল বেশি, এখন রেট কম, একশো পনেরো টাকা, আড়াইশো টাকা বিক্রি।
হুম আচ্ছা, হ্যাঁ
এখানে জুপ্পাতে আছে পঞ্চাশ পিস।
ওকে, হুম
তারপর সবজি আচারটা আগে ছিল কিন্তু একশো পঁচিশ, এখন দিচ্ছি আমি একশো পনেরো টাকা, একশো পনেরো পঞ্চাশ পিস, আড়াইশো টাকা বিক্রি।
হুম একশো পনেরো টাকা, আড়াইশো টাকা বিক্রি।
একবারে বিদেশি সিস্টেম, বাংলাদেশের নাম্বার ওয়ান।
হ্যাঁ হ্যাঁ, আরে বাবা, এটা তো হ্যাঁ
এখানে দুইশো গ্রাম থাকে, মাত্র আমার রেট একশো চল্লিশ টাকা, ওনারা বিক্রি করবে দুইশো টাকা বিক্রি করবে, দুইশো গ্রাম থাকে, এই যে
দুইশো গ্রাম চকলেট কত? একশো একশো চল্লিশ টাকা কেনা।
একশো চল্লিশ টাকা মাত্র, একশো চল্লিশ টাকা। এটা একবার সেই, এটা আপনি গিফট করতে পারবে যেখানে সেখানে, হ্যাঁ খুবই ভালো, নাম্বার ওয়ান,
আচ্ছা, গিফট করতে পারবেন। হ্যাঁ হ্যাঁ ওকে, তাহলে এটার দাম কত? একশো বিশ, একশো চল্লিশ, ঠিক আছে।
মাত্র একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা।
তো এরকম এই যে দেখেন লিচু, লিচু আমরা লিচুটা দেখাই।
আচ্ছা, এই আবার আরেকটা আরেকটা লাইট আমার, এটা হলো ইম্পর্টেন্ট। এই যে এই যে ডিজে লাইটটা এখন নতুন করছে কালারটা, আগে কিন্তু অত ভালো ছিল না, এখন একদম ঝকঝক করছে।
হ্যাঁ হ্যাঁ হুম
দুইশো পাঁচ টাকা মাত্র, দুইশো পাঁচ।
আচ্ছা,
দর্শক আপনারা মনে রাখবেন। তারপরে আপনার যদি দশ টাকা বেচেন তিনশো টাকা বিক্রি, পনেরো টাকা বেচলে সাড়ে চারশো টাকা বিক্রি।
হুম তিনশো টাকা।
এটা লাইট জ্বলবে, এই এই যে এই যে লাইটটা জ্বালে দেখাচ্ছে, এই যে এই যে এই যে লাইট জ্বলবে, দেখেন
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম ও কি অবাক করা, হ্যাঁ খাবারও আছে, লাইটও জ্বলবে।
খাবার আছে, লাইট জ্বলবে।
হুম
এটাকে ডিজে লাইট বলে বা অনেকে লিপস্টিক লাইটও বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইশো দশ টাকায় আজব জিনিস।
মাত্র দুইশো দশ টাকা।
হ্যাঁ আচ্ছা, লিচুও দেখতে পাচ্ছি আমরা নিচে,
জি জি জি, লিচু আছে, লিচু মাত্র তেরো টাকা পড়ে, তেরো টাকা পড়ে, তেরো টাকা পড়ে, ছত্রিশ টাকা বিক্রি, আঠারো পিস, মাত্র তেরো টাকা।
কত করে? এক প্যাকেটের দাম তেরো টাকা, আঠারো পিস, ঠিক আছে।
জি
তেরো টাকা কিনা, ছত্রিশ টাকা বিক্রি, দারুণ বিষয় দেখেন, ঠিক আছে।
জি,
তো ভাইয়ের সাথে যোগাযোগ করেন যে কোনো আইটেমের জন্য।
আমি সব কিছু রেট কমিয়ে দিয়েছি।
আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।